যদি দম থাকে, যদি দম থাকে একদিন ময়দানে আসো। কে রজব আলী আর কে আপনি, সেদিন তো এটা পরিষ্কার হয়ে যাবে। আমি বলছি তো যে আমার জিন্দেগির চলাফেরায় যদি কোনো ভুল থাকে, তা আমাকে নিয়ে ময়দানে জনগণের সামনে বসলে আমার ভুল আমি শুধরে নেব। আমি গোঁড়ামি করার পক্ষে না, সত্যি বলছি, একদম গোঁড়ামির পক্ষে না। আমি সবসময় নিজের ভুল শুধরে নেওয়ার পক্ষে। গোঁড়ামি তো ইসলাম পছন্দ করে না, তবে অযথা গালিগালাজ, অশ্লীল ভাষা, মাহে রমজানে যদি আপনার পেট রোজা রাখে, আপনার জীব রোজা করবে, জীব, হ্যাঁ, তবে তো আপনার রোজা রোজা, আপনার রোজা তখন সারাদিন না খেয়ে রয়েছে আর সারাদিন ধরে লোকের গাইল দিচ্ছে, গাইল হয় জিভ দিয়ে দিচ্ছে আর নইলে হাত দিয়ে দিচ্ছে। হাত দিয়ে মিন্স ফেসবুকে লিখতে গেলেও তো হাত লাগবে, কথা হয় না? হ্যাঁ, ফেসবুকে লিখতে গেলে হাত লাগবে না? হাদিসে কি আছে বুখারীতে? আপনারা জানেন, সব জানেন না এরম ব্যাপার নাই। বলছি আপনি যদি আমার ভালোবাসার মানুষ হন, আমার পক্ষ নিয়ে আপনি কাউকে গালি দিতে পারবেন না। আমি খুব অসন্তুষ্ট হব শুনলে, যেদিন আমি জানবো যে আপনি আমার ভালোবাসার মানুষ হয়ে আমার কোনো শত্রুকেও আপনি গালি দিয়েছেন। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জানিয়ে দিয়েছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জানিয়ে দিয়েছেন, মুসলিম তো ওই মানুষটা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, যে মানুষটার হাত এবং জবান থেকে অন্যান্য মানুষেরা নিরাপদে থাকতে পেরেছে, সেই মানুষটাই তো মুসলিম। আরেকটু মন খুলে বলেন, আপনার জবান থেকে যদি অন্যান্যরা নিরাপদে না থাকতে পারে, আপনি মুসলিম নন।
এই আবার সে মালগুলো কোথা থেকে এসেছে বলেন দিন দেখি। এই গো ব্যাক, চল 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 তাড়াতাড়ি চল, সহ্য করতে পারলাম না। এই হাদিসটা খুব মন দিয়ে নিতে পারবে। আমার দিকে, আমার দিকে, আমার দিকে। ওটা বুখারীর ইমানের হাদিস, ইমান থেকে বলছি, আরো অন্য অন্য জায়গায় এসছে হাদিসটা, ইমান থেকে বলছি। নবীর হাদিস কি? সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর মুসলিম কোন মানুষটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল বললেন, মুসলিম সেই মানুষটা যার জবান আর হাত থেকে অন্যান্য মুসলমানেরা নিরাপদে থাকতে পারে। আপনি কোন মুসলিমকে গালি দিলেন, আপনি কোন মুসলিমকে কষ্ট দিলেন, হাত দিয়ে হতে পারে, জবান দিয়েও। You are non Muslim, মুসলিম না, মুসলিম মুসলিম। হ্যাঁ, যদি হক কথা বলার জন্য কষ্ট পায় বিষয় আলাদা বিষয়, হকের সাথে তো আপোষ করা যাবে না, যাবে কি? যাবে না। বাট গালি দেওয়ার অধিকারটা আপনাকে দিল? অশ্রাব্য ভাষা ব্যবহারের অধিকার কে দিল? আল্লাহ পাকের নবী যেদিন জাহান্নাম পরিদর্শনে গেলেন, নবী আমার জাহান্নাম পরিদর্শনে যেয়ে দেখলেন অধিকাংশ মেয়েরা জাহান্নামী। ফিরে এলেন রাসূলুল্লাহ, ফিরে এসে বললেন, ইয়া মাশারান নিসা। আল্লাহ পাকের নবী বললেন, ও মেয়েরা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, হে নারী সম্প্রদায়, হে নারী সমাজ, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, উরিতুকুন্না, তোমাদেরকেই দেখানো হলো, আমি তোমাদেরকেই দেখলাম জাহান্নামের ভিতরে তোমরাই বেশি বেশি জাহান্নামী। আউযুবিল্লাহ। একটু জোর করে বলেন, কারা বেশি বেশি জাহান্নামী? জোর করে বলেন, মেয়েরা।
মেয়েরা। নবী ঈদুল ফিতর অথবা ঈদুল আযহার নামাজ পড়াতে যাচ্ছেন, মেয়েরা বসে আছেন, পাশ দিয়ে যাচ্ছেন। যেতে যেতে বললেন, ও মেয়েরা, তাসাদ্দাকনা, বেশি বেশি দান করো, কারণ আমি মেরাজের রাত্রে জাহান্নামে যে তোমাদেরকেই বেশি জাহান্নামে দেখেছি। নাউজুবিল্লাহ। জোর আওয়াজে বলেন। কুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, মেয়েরা বলল, হে আল্লাহর রাসূল, মেয়েরা এত বেশি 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 পরিমাণ জাহান্নামী কেন? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জবাব দিলেন, আল্লাহ পাকের হাবিব বললেন, তুকসিরনাল লানা, আল্লাহ পাকের নবী বললেন, মেয়েদের গালিগালাজের পরিমাণ খুব, বলুন না কম? ও মেয়েরা, তোমাদের গালিগালাজের পরিমাণ খুব বেশি, ওজন্যই তোমরা জাহান্নামী। কারণ কটা? দুইটা। কটা কারণ? আরে বাবা, বেশি বেশি মেয়েরা জাহান্নামী কারণ দুইটা। প্রথম কারণ কি? গাইল। প্রথম কারণ, মদ্দালোক দু চারটে আছে দেশে, ব্যাপক গাইল দেয়, আছে না নেই? তো মেয়েরা যদি গালির কারণেই জাহান্নামে যায়, ছেলেরা গাইল দিলি মাপ, জোর করে বলে না, হুজুরি গাইল দিলি মাপ, পীর সাহেবে গাইল দিলি মাপ, কোন হুজুর টুজুর দেখবে না। কি ভাবতেছেন হুজুর বলে ছেড়ে দেবে? হ্যাঁ, কোন হুজুর টুজুর ছাড়বে না। আমি বলছি আপনি লিখে রাখুন, আমি বলছি লিখে রাখুন, কোন হুজুরকেও আল্লাহ ছাড়বেন না। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। এটা কোথায় আছে জানেন? হাফেজ যারা আছো ভাই, ছোট ভাই, তোমরা তো বুঝতেই পারবা। সূরা আরাফের প্রথম পৃষ্ঠা, সূরা আরাফের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যাদের কাছে নবী পাঠিয়েছি তাদেরকেও ছাড়বো না, আর নবী রসুল হিসাবে যাদের পাঠিয়েছি তাদেরকেও ছাড়বো না। নবীদের জিগাবো তারা তাদের দায়িত্ব কতটা পালন করেছে। শুনছেন? নবীদের জিজ্ঞেস করব তারা তাদের দায়িত্ব কতটা বলুন বলুন, পালন করেছে। আর যে সমাজে আমি নবী পাঠিয়েছি তাদেরকে জিগাবো যে তারা নবী রসুলদের দাওয়াত পাবার পরে কি ব্যবহারটা তারা করেছে, আমি এটা তাদেরকে জিগাবো। তাদের ফিডব্যাক কি ছিল কলেমার দাওয়াত পাবার পর। আল্লাহর পক্ষ থেকে বার্তাগুলো, মেসেজগুলো নবী রসুলদের কাছে পাওয়ার পর, আলেমদের কাছে কোরআন আর সুন্নাহের মেসেজগুলো পাওয়ার পর জনগণের ফিডব্যাক কি ছিল, এটা আমি জনগণকে জিজ্ঞেস করব। এই যে আমার কাছে 1-1.5 ঘন্টা ওয়াজ শুনতেছেন না, যা ওয়াজ শুনতেছেন কোরআন আর সুন্নাহর, যা ওয়াজ শুনতেছেন কোরআনুল কারীম আর আহাদিসে নবাবির, এর ফিডব্যাক আপনারা কি দিলেন? আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনাকে জবাব দিতে হবে। আর আমাকে জবাব দিতে হবে যে গবিলায় 1.5 ঘন্টা ওয়াজ করেছি, কি দায়িত্ব পালন করি।